আরে কষ্ট, ও মাই গড, গরিব মানুষের কষ্ট আর কে কিরা দেখবে আর। ওরে বাবা,
এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো।
হুজুর ডাকতেছেন নাই?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাকছি, এদিকে আসো।
হুজুর গরিব মানুষ, আমাদের কেন ডাকতেছেন বলতেছেন না, একটু কাজ করছিলাম, প্যাকেজ দ্বারা এসে কাজ করতে।
এখানে কাজ না করে বাবার দরবারে যাও, কাজ হবে, বাবা তোমাদের অনেক কিছু দিবে।
বাবার দরবারে কি প্যাট চলবে?
প্যাট চলবে না মানে কি বলছো? অনেক কিছু চলবে। বাবার দরবারে তুমি গেছো?
না, বাবার দরবারে তো যাই নাই।
হ্যাঁ, তুমি বাবার প্যাট দেখিছো কত বড়? এত বড় হয়েছে কি রে? খাতি খাতি হয়েছে। বাবার দরবারে গেলে অনেক কিছু পাবা, অনেক বরকত। বাবার দরবারে যেতে হবে বাবা।
আমাদের আলেম সমাজ তো ওই পীর মুরিদি বা এই বাবার দরবারে বা দেওয়ানবাগিরা তো সম্মান করে না।
দেওয়ানবাগিরা সম্মান করে না কিরা বলেছে বাবা? দেওয়ানবাগিরা সম্মান করে। তুমি যাবা, তুমি সেখানে যাও, যাই দেখো কত লোক সেখানে, সবাই তাকে সম্মান করতেছে। কে বলেছে? এই মাদ্রাসার আলেমগণ, এ তো ভণ্ড। এরা এরা হচ্ছে বিবৃতি ছড়ায় আমাদের নিয়ে উল্টাপাল্টা বলে। তুমি চলো, তুমি গেলে দেখতে পাবা কত সুন্দর, কত না সুন্দর আমাদের দরবারখানা। দেওয়ানবাগ মানুষটা খুব ভালো। তার পেটটা দেখেছো কত বড়? এত বড়। তোমার পেট এত বড়?
না, আমার পেটটা তো বড় না।
হ্যাঁ, বুঝতে হবে তার পেট কত বড়, তার মানে কি সে অনেক খাতি পারে।
এ বাবা,
আর আমরাও দেখছো আমার কাছে, আমরাও মেলা খাতি পারি।
ওরে বাবা,
বুঝতে হবে তার দরবারে গেলি অনেক অনেক কি পাবা, অনেক বরকত, অনেক ধন সম্পদ পাবা বাবা।
দেওয়ানবাগ।
দরবারে আসো, বুঝতে পারবা। যাবা নে তাহলে?
হ্যাঁ যাবানি। তোমাদের উরুস কবে হুজুর?
এ কালকেই যাবা, কালকেই উরু যাবে, তুমি কালকেই যাবা, ঠিক আছে?
হ্যাঁ
কালকেই যাবা। তোমার একদম সম্পদ দিয়ে পুরো বড়ায় দেবো, পুরো বড়ায় দেবো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে যাই হোক। হ্যাঁ,
তো একটা অ্যাড্রেসটা ভালো করে বলে দেবে, অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেস তুমি এনতা সোজা যাবা, যাই ডাইনে যাবা, ডাইনে যাই বাইরে যাবা, বাইরে যাবা ডাইনে যাবা, বাইরে যাবা ডাইনে যাবা, বাইরে যাবা ডাইনে যাবা, খালি যাতেই থাকবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এনতে আমি যদি এখন মোটর সাইকেল ভাই দেওয়ানবাগির মাজারের কথা বলি তাহলে চেনবে?
তুমি যাই আমার ভাবা। মোটর সাইকেলে করলে হবে না, ব্যান আলাগে করতে হবে।
কি? হ্যাঁ, ভ্যান আলে এখন চেনবে তো।
শিক্ষিতকে কলি ও ওরা বোঝে না, অশিক্ষিত যারা ওকে কবা, তাহলে ওরা তোমার দেখাই দেবে।
হ্যাঁ
শিক্ষিত কলি তোমার উল্টো পাল্টা কবে নে, বুঝতে পারিস?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে আমি যাই, তুমি কিন্তু চলে আসবা।
হ্যাঁ,
আর সবাই রে তোমার এলাকা সবাই রে দাওয়াত দিবা, গেলি কি হয়, সম্পদ বাড়ে।
সম্পদ পাওয়া যায়, এই জন্যই তো কই দেওয়ানবাগি মানে যায় এসে কাজ কামাই করে না, বাড়ি এসে বিল্ডিং করে, ভালো মন্দ খায়, তিন ওয়াক্ত গোস্ত খায়, এত টাকা কোয়ানে পায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে হবে বিষয়টা, বুঝো, চলে আসো মাজারে, আমি তোমারে সবকিছু ঠিক করে দিবা, বুঝছো বাবা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি একটু কাজ করতে চাই।
হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি, বুঝছো? আসো।
যাচ্ছি, দরবারে যাচ্ছি, যদি আমার অর্থ সম্পদ না হয় বাবারও তো দেবো, বাবার যে সাগরেদ আছে সেইগুলোকে দেবো, আর মাথার মাথার আর রাখবো না, ভেঙে ছিঁড়ে দেবো। তাহলে ভন্ডাম তিয়ারে নাকি সত্যি সত্যি অর্থ সম্পদ দেয়, এই জিনিসটা তো আগে দেখতে হবে।
ওরে বাবা দেওয়ান বাঘি, তোমার দরবারে গেলি সব যায় ফতুর হয়ে, তা তো বোঝে না তোমার কাছে। আমি আমার তো বড় হই।
ওই একটা ছেলে দেখা যাচ্ছে, দেখি দেওয়ানবাগির মাজারটা চেনে কিনা দেখি একটু দেখি। ও ভাই,
হ্যাঁ ভাই,
কথা ছিল ওটা কাছে আসা যাবে নাকি?
হ্যাঁ এভাবে আসেন, এভাবে আসেন, দাঁড়িয়ে আসেন, দাঁড়িয়ে আসেন।
হ্যাঁ ভাই, বলতে চাচ্ছিলাম যে দেওয়ানবাগির মাজারটা কোন জায়গায়?
হ্যাঁ ভাই, এমনি সুদা যাবা, সুদা যায় ডানি যাবা, ডানি যায় বাই যাবা, বাই যাবা ডানি যাবা, বাই যাবা ডানি যাবা, বাই যাবা ডানি যাবা, কি আর বা
হ্যাঁ, বাই যাবো ডাইনি যাবো, বাই যাবো ডাইনি যাবো।
যাই দেখো কি বড় মাজার, কত বড়।
হ্যাঁ, বিশাল বড় মাজার।
হ্যাঁ বাবা সেনবা কি রে গাও দি সেনা বাবা রে সেনা বাবা।
না বাবার তো জানি, প্রথমে আমরা যাচ্ছি তো
হ্যাঁ এত বড়
এরম বড় ফ্যাট,
হ্যাঁ কি হয় গেলি গাও দি মেলা সম্পদ বাড়ে, বুঝলি তো বাবা।
এই জন্য তো যাচ্ছি রে, গরিব মানুষ দেখ।
যাও সুজা যাবা, খালি যাবা যাবা, তুমি যাইয়ে তুমি ভাই যাবা না, যাও
হ্যাঁ ঠিক আছে, যাই,
ঠিক আছে, চলে যাও।
দোয়া করেন।
আর বাবা দুয়া মানে সব সময় দুয়া,
ও বাবা,
চলে যাও। যা তারপরে বুঝবি না ঠেলা, কিছু থাকবে না তোর। দেশ নিয়ে আমার তাই কি হচ্ছে, তোকে যদি বাঙ্গাই খাওয়া যায়। আমিও একটু যাই যাই দেই বাবা তারপর একটু করা যায় নাই। শান্তি, আহ সিদ্ধি বাবা, সবই বাবা। বাবা ভান্ডারে। ও আমার বাবা তো দেওয়ান, দেওয়ান বাগ হুইয়ালা বাবা।
আহ, একটু বাবার দরবারে যাই দেখি। আহ, দেওয়ান বাবার দরবারে যাই দেখি, বড় লোকরা হওয়া যায় না আর দুনিয়ার কাজ করে পারা যাচ্ছে না।
হ্যাঁ এক মক্কেল যাচ্ছে, এই বাচ্চ, এই এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ তোমাকেই বলছি, তোমাকেই বলছি, এদিকে আসো। কাম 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 কাম।
আমি একটু বাবার দরবারে যাচ্ছি।
আরে তুমি এদিকে আসো রে মিয়া।
আরে বাবা অসুস্থ, এদিকে আসো, তুমি আমার এদিকে আসো।
বাবাও যদি অসুস্থ হয়ে পড়ে আমরা কার দরবারে যাবো?
আরে বাবা, এই বাবা তুমি এদিকে আসো। মিয়া হচ্ছে না, তোমার জন্য বাটানো যাচ্ছে না। এই ম্যাচ আছে নাকি?
বাবা হাতে এটা কি?
আহ, এই তোর ম্যাচ লাগবে না, এমনি ধরে যায় বাবার ফুটি। ফু,
বাবা হাতে এটা কি?
আহ, শান্তি শান্তি,
আর বাবার দরবারে বসে এ কি খাচ্ছ?
এ শান্তি খাচ্ছি।
আহ বাবা এত গণি একজন ব্যক্তি, আর তার মাজারে বসে কলকি টানা হচ্ছে, পাতা খাওয়া হচ্ছে।
এই পাতা কেন, এটা সিদ্ধি বল, সিদ্ধি।
না রে ভাই, অসম্মান করছে। এটা পাতা, এটা এটা গাঁজা, এটা নেশা, শরীরের জন্য ক্ষতিকর।
আরে বাবা এটা সিদ্ধি বাবা, তুই বুঝিস না কেন, এটা সিদ্ধি।
সিদ্ধি না রে, আরে সিদ্ধি না রে
এই তুই আমার গায়ে হাত তুলিস, আমি জানিস আমি কিরা? আমি বাবার বড় খাদেম।
বাবা, তুমি কিনা, তুমি ভন্ড একটা।
তোরে আমি অভিশাপ দেবো কিন্তু তুই ভস্ম হয়ে যাবি। বাবার কাছ থেকে আমি তোরে কিন্তু শেষ করে দেবো, তুই শেষ হয়ে যাবি।
হ্যাঁ দাও, শেষ করে দাও।
কোনো দলিল আছে?
হ্যাঁ দলিল আজ থাকবে না কেন?
কিসের দলিল আছে বল?
কোরআন শরীফের দলিল আছে, হাদিসের দলিল আছে।
হ্যাঁ, এবার তাহলে আমি তোকে একটা কথা বলি বাবা, বস, তুই বোঝা রাখিস না, এখানে বয়, এখানে বয়, আমার ধারে বয়, আমার একটা কথা বল।
হ্যাঁ মাথা গরমে গেলে কিন্তু এই লাঠি না দি।
এই যে পাতাটা, কে লাঠি আনবে আমার এখানে, কে লাঠি আনবে? তুই আমার কথা বল। এখানে এই যে পাতাটা, এই কি আল্লাহ গাছ, ওই গাছ থেকে আসছে না এই পাতাটা?
হ্যাঁ পাতাটা, হ্যাঁ আল্লাহ কাছ থেকে।
হ্যাঁ, এইটা যদি পাতা, এই গাছ থেকে, গাছ কি আল্লাহর নিয়ামত?
হ্যাঁ আল্লাহ না
আল্লাহ দিছে না, আল্লাহ সৃষ্টি করেছে না? আর সকল সৃষ্টি কি আমাদের জন্য, আমরা কি মানব। তাহলে এই পাতা কি খাওয়া যাবে? বুঝেছিস বাবা?
না, আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারিস নাই?
না ভালো করে বোঝাই দাও কেন এই নেশা কেন করা হচ্ছে।
তোকে আবার
আর বাবার দরবারে এসে
এটা নেশা না রে বাবা, এটা এটা নেশা না রে ভাই। আর বস, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহ সৃষ্টি করেছে না? আল্লাহ সৃষ্টি না করলে তো হয়নি রে ভাই। এখন যে আল্লাহ সৃষ্টি করে যদি হয়নি, আর সকল কিছু কি আল্লাহ আমাদের জন্য বানিয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা খাইলে কি হবে? এটা খাইলে কিছু হবে না, এটা হলো সিদ্ধি। এটা টান দে, এটা টান দে,
না না রে আল্লাহ, বাবার দরবারে হাইছিলাম আমি একটু ভালো কিছু শেখার জন্য, একটা ভালো হওয়ার জন্য।
টান দে রে ভাই।
তা বাবার দরবারে এসে যে গাঁজা খা শিখতে হয়, বাবার দরবারে এসে যে কলকি খা শিখতে হয়, তাহলে হবে?
তোর কাছে কোনো দলিল আছে ভাই?
বড় আলেম দেখে ও বড় বাদশা দেখতে পাচ্ছিস, ওই বাদশা বড় মুফতি সাহেব ডেকে
ও সব ভণ্ড, ও সব ভণ্ড, বাবাই আসো।
দলিল আছে, খাওয়া যাবে না। আমি তো পীর সাহেব, আমি তো বড় হুজুরা ডেকে না, সেই দলিল দিয়ে তোমাকে বোঝাবে।
আরে যা যা, তোর ভাবছিলাম যে বড় লোক বানাবো, তোরে বানাবো না, তুই যা
আমি বড় লোক হওয়ার দরকার নেই, এই মালা মালা রাখ বন্ড দেওয়ার মার্কেট।
যা যা।
বাবার দরবারে যেতে হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভাই আপনি?
কোথা থেকে আসছেন?
এই একটু বাজারে গেছিলাম, এখন বাবার দরবারে যাব।
আমি এই মাদ্রাসার শিক্ষক।
এই মাদ্রাসা তুমি তো ভণ্ড, তোমাদের কারণে আমি মানুষজন দাওয়াত দিয়ে আমার বাবার দরবার নিতে পারছি না।
আল্লাহ তাআলা বলেছেন কুল্লি নাফসি যায়িকাল মাউত, প্রতিটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে
হ্যাঁ মরতে হবে, তা কি হয়েছে?
এবং মৃত্যুর পর সর্বপ্রথম মানুষকে নামাজের হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে শরীর সুস্থ রেখেছেন, কত সুন্দর পাঞ্জাবি, কত সুন্দর দাড়ি, বয়স তো অর্ধেকের বেশি তো হয়ে গেছে, আপনি তো করেন না, নামাজ রোজা করেন না কেন?
আমাদের নামাজ কালাম করা লাগে না, আমাদের বাবা আছে না, বাবা আমাদের পার করে দেবে।
আর আপনি লোকজনকে দাওয়াত দিয়ে নিয়ে যেয়ে তাদেরকে আপনারা গাঁজা খা শিক্ষা দেন।
এই গাঁজা, আবার গাঁজা, এই গাঁজা কে বলেছে তোকে? গাঁজা ওটা সিদ্ধি, সিদ্ধি খাই।
গাঁজা সিদ্ধি খান আর বা গাঁজা খান বা পাতা খান বা মদ খান। নেশা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কুল মাসাদা কলা ওয়া কুল মাসাদাল হারাম। বলছেন যদি কোনো ব্যক্তি নেশা দ্রব্য খায় তার জন্য সেটা হারাম, আর যদি কোনো ব্যক্তি হারাম ভক্ষণ করে তার জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট জাহান্নাম রেখেছেন। যদি কোনো ব্যক্তি হারাম ভক্ষণ ছাড়া দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ তাআলা তার জন্য কি একদিন একদিন জান্নাত দেবে। যদি কোনো ব্যক্তি হারাম খেয়ে দুনিয়ার থেকে চলে যায় তার জন্য হারাম হবে।
এই থাম, তোকে তোকে কি শিখিয়েছে সব হাদিস? হ্যাঁ, বাবার দরবারে আয়, তোকে আমি বড় লোক করে দেবো, তুই বড় লোক হবি বাবা, তুই আয় আমার বাবার দরবারে আয়।
এটা তো এই দুনিয়াটা তো দুই এক সেকেন্ডের জন্য, আর আখিরাত যার শুরু আছে কিন্তু শেষ নেই।
তুই বুঝে দেখ, আরে শোন বস, মেলা টাকা পাবি, এইসব মানুষকে এই করিস না, আমাদের দলে চলে আয় বাবা, চলে আয়।
না না রে বাবা, আপনার দরবার, আপনি উল্টে আল্লাহর দরবার চলে আসেন, আল্লাহ তাআলা আপনাকে হিদায়াত দিবে।
বুঝছি, তোমার সাথে আমি বুঝাইতে পারবো না ভাই, তুমি তোমার কাজে যাও। আর তোমাকে যদি দেখি যে তুমি আমার লোকজনকে বিভ্রান্তি ছড়াচ্ছ, তোমার কিন্তু খবর আছে, ঠিক আছে?
আপনারা এই সমস্ত মাজার পূজারীদের থেকে সাবধান থাকবেন। এরা আমাদের মতন লম্বা পাঞ্জাবি গায়ে দেবে, আমাদের মতো মাথায় টুপি মাথায় দেবে এবং সাধারণ মানুষদেরকে বিভিন্ন নসিহত করে তাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। এদের এসব মানুষ থেকে সাবধান। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের থেকে আমাদের সকলকে সাবধান করুক। খোদা হাফেজ।